তুই কি আজকে মোক মেলাত নিয়ে যাবো না? মোর আজকেই মেলাত যাইতে হবে, মোক নিয়ে চল। গাইবান্ধাত এই মেলাটা অনেক সুন্দর, সবার মুখত শুনছম, মোক নিয়ে যাইতেই হবে। না নিয়ে গেলে মুই তোর সাথে কথা কবার নম।
ঠিক আছে, আমরা আপুকে একটা কোশ্চেন করব। আপু আপনি বলেন দেখি, ছেলেরা বেশি বুদ্ধিমান হয় নাকি মেয়েরা বেশি বুদ্ধিমান হয়?
যেহেতু আমি মেয়ে তাই মেয়েরাই বেশি বুদ্ধিমান হয়।
জোরে বলেন।
যেহেতু আমি মেয়ে তাই মেয়েরাই বেশি বুদ্ধিমান হয়।
ঠিক আছে, মেয়েরা বেশি বুদ্ধিমান, ঠিক আছে মানলাম, কিন্তু আপনাকে এটা প্রুফ দিতে হবে। প্রুফ দিতে পারবেন?
ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে। আহ, ধরেন তিনটা বিল্ডিং আছে, একটা আপনার স্কুল, একটা ধরেন লাইক ক্লিনিক বা হসপিটাল, আর একটা ধরেন বাসস্থান, আবাসিক স্থান আর কি, যেখানে আহ, অনেক গুরুত্বপূর্ণ লোকেরা থাকে। এখন এই তিনটি জায়গায় একই সঙ্গে একই টাইমে আগুন ধরলো। এই তিনটি জায়গার মধ্যে অ্যাম্বুলেন্স প্রথমে কোথায় আগুন নিভাতে যাবে বলেন?
অ্যাম্বুলেন্স তো আগুন নিভাইতে যায় না।
যায় না। এটা কি এ- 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 এটা আপনি কেমনে বুঝলেন? এটা কি আপনি আগে দেখছিলেন কোথাও? হ্যাঁ আপু মনে হয় আমার ভিডিও দেখছেন, নাহলে
হ্যাঁ দেখছি।
দেখছেন?
হ্যাঁ।
ঠিক আছে আপু ভিডিও দেখছে। আচ্ছা আর একটা কোশ্চেন করি। আর একটা কোশ্চেন হচ্ছে যে আহ, ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার এক্সাম। এখন আমার কোশ্চেনটা হচ্ছে যে এক্সামটা কার? এটা আর বলবো না, আপনি অনেক চালাক। এটা এটা যদি বলতে পারেন তাহলে আমরা মেনে নেব যে মেয়েরা অনেক বুদ্ধিমান হয়। এক্সামটা কার?
ঘরে বৃষ্টি, ঘরে বৃষ্টি পড়তিছে।
আমরা মনে হয় জিতে গেলাম। ঘরে বিদ্যুৎ নেই, বৃষ্টি পড়তেছে, কাল তার এক্সাম।
হ্যাঁ, মানে আমি কোশ্চেনটাই ভালো মতো বুঝতে পারি নাই।
ছেলে হলে অবশ্যই অ্যান্সার দিতে পারতো।
কখনোই হুম, না, ছেলে হলে এটা বুঝতেই পারতো না।
কখনোই না, বুঝতেই পারতো না।
না,
মেনে নেন যে ঠিক আছে মেয়েদের বুদ্ধি একটু কম আছে।
আমি মানবো না, আমি কখনোই মানবো না।
আচ্ছা ঠিক আছে, না মানেন, আপনার সঙ্গে ঝগড়া করতে পারবো না। আপনি একটু আর একটা কোশ্চেন করে আপনাকে, আপনি সাপোজ ধরেন আহ, আপনি আপনার বয়ফ্রেন্ডের কাছে বায়না ধরেন যে আমি গাইবান্ধা ও শিল্প বাণিজ্য মেলায় যাব, একটু একটু অ্যাক্টিং করে দেখান আপনার। আমরা দেখতে চাই যে আহ, মেয়েরা তো এমনিতেও অভিনেত্রী হয়, হ্যাঁ, আমরা দেখতে চাই আপনার অ্যাক্টিং স্কিলটা কেমন, একটু করেন।
মেয়েদের চাইতে কিন্তু ছেলেরা বেশি অভিনয় করে, সো এটা আপনি রং বলছেন যে মেয়েরা অভিনয় করে। প্লাস আমার কোনো বিএফ নাই, কিন্তু ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করেন, ধরে নেন কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য ধরে নেন। কি কি?
আপনাকে আমি আমার বিএফ মনে করে বলি তাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে বিএফ মনে করে বলেন আর আমি জিএফ মনে করে অ্যান্সার দেবো, ঠিক আছে। আমি গাইবান্ধা ভাষা জানি না, তবু ট্রাই করবো দু একদিন, যেটা আর কি শুনে শুনে ইয়া হয়েছে না।
তুই কি আজকে আমাকে মেলাত নিয়ে যাবো না?
না যাবার নুং।
মোর আজকেই মেলা যাইতে হবে, মোক নিয়ে চল।
কেন মেলাতে আবার কি দেখলু তুই? তুই কার কাছে এই ঝোঁকটা পালু ক দেখি, কার কাছ থেকে শুনলু নাকি?
গাইবান্ধাত এই মেলাটা অনেক সুন্দর, সবার মুখত শুনছম, মোক নিয়ে যাইতেই হবে। না নিয়ে গেলে মুই তোর সাথে কথা কবার নম।
আচ্ছা ঠিক আছে, যেহেতু প্রেম করংছ নিয়ে যাওয়া লাগবে, কয়েকদিন অপেক্ষা কর নাকি?
না, মোক আজকেই নিয়ে যাওয়ার লাগবে।
আচ্ছা ঠিক আছে, মুই তোকে মেলাত নিয়ে যাম, কিন্তু একটা শর্ত আছে মোর।
কি সত্য?
শর্তটা হইল যে কোনো বায়না ধরা যাবার নাই, তুই যাবু ভালো শহর মতো যাবু, আবার ভালো শহর মতো চলে আসবো। রাজি?
না, মুই রাজি নম।
কেন মেলা যায় আবার কি করবো?
মেলাত যে মুই অনেক ওই যে চুড়ি, কানের দুল, অনেক কিছু কিনিম, কিনি দেওয়া লাগবে।
কিনি দেওয়াই লাগবে।
মুড়ি বাতাসাও মুই খাম।
আচ্ছা ঠিক আছে আপু, যদিও বা আহ, গাইবান্ধায় থাকে না, গাইবান্ধা তার স্থানীয় বাসা, কিন্তু সে আহ, ঢাকায় থেকে লেখাপড়া করে, কিন্তু আপু যেটা চেষ্টা করছে অনেক বেটার চেষ্টা করছে। তো আপু আমাদের সময় দেওয়ার জন্য আমরা আপুকে আমাদের মেলা কর্তৃপক্ষ থেকে আহ, ছোট্ট একটা গিফট দিচ্ছি, আপু নেন।
ও thank you, এটা অনেক কিউট, আমি এটা অনেক ভালো লাগছে আমার।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।